আসসালামু আলাইকুম স্যার, আপনি এই হাটের মালিক, মালিক ধরলেই চলে।
ওয়ালাইকুম।
আচ্ছা, আপনি মনে হয় রানিং চেয়ারম্যান নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা, আপনি রানিং। আপনার শুনলাম যে আপনার অনেক নিয়ম শুনলাম যে আপনি হাসিল মাপ করেন, অনেক সময় কারো কাছে টাকা থাকে না, এরকম কেউ যেন হাসিল না ফাঁকি দেয় আর কি, এটা আপনি আপনি বলেন, আপনার বিষয়ে অনেক শুনছি। আর আপনি এখন হাটের বিষয়ে বলেন যে আমি শুনলাম যে মঙ্গলবারে আপনাদের হাসিল মাপ করে দেওয়া হবে, এরকম কি, এটা একটু বলেন কেন দিচ্ছেন?
না, মঙ্গলবারে হাসিল মাপ না, মঙ্গলবারে যেমন যে যা দেয়, যে যা দেয় মঙ্গলবারে হাটটা।
যে যা দেয়,
আর এখন থেকে ঈদ পর্যন্ত সবসময় থাকবে গরু, সবসময় গরু পাওয়া যাবে। শনিবারে হইলো আমাদের ডাকের হাট, আর মঙ্গলবারে মানে ডাকের, কিন্তু ওই ওই দিন যে যা দেয় আর কি।
আর এখানে আর কয়টা হাট পাওয়া যাবে আপনার ঈদের মধ্যে, ঈদের আগে?
ঈদ ঈদের পর্যন্ত আর দুইটা হাট, ঈদ পর্যন্ত।
আর দুইটা হাট। আচ্ছা আচ্ছা। আর আপনারা হচ্ছে আপনারা একটু আবার পরিচয়টা আমি জানতে চাচ্ছি।
আমার পরিচয় হলো আমি এই হযরতপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আমার নাম আনোয়ার হোসেন আয়নাল। এই হাট পরিচালনা করতেছি প্রায় ষোলো বছর।
ষোলো বছর থেকে এখানে প্রতিদিনে মঙ্গলবার আর শনিবার।
মঙ্গলবার আর শনিবার হাট জমে আর কি।
আপনি কয়টা গরু কিনলেন? আপনি গরু কিনছেন?
আমি তো গরু কিনি, আজকেও কিনছি একটা, প্রত্যেক হাটেই কিনি আর কি, একটা দুটো কিনি বিক্রি করি।
একটা। ও আচ্ছা আচ্ছা। আপনার তো অনেক লোক, আপনার তো আপনার অনেক ছেলে মেয়ে, মনে করেন যারা হাটে কাজ করে তারা কিন্তু আপনার ছেলে মেয়ে, তাদের জন্য আপনারা আপনার কি করেন এটা একটু বললে ভালো হতো।
যারা আমাদের হাটে ডিউটি করে তাদের ডিউটির একটা সম্মানী ভাতা দিই, হ্যাঁ, তারা সম্মানী ভাতা নিয়ে তারা কাজ কাম করতেছে, এই আর কি আমার।
আচ্ছা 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 আচ্ছা। আপনি কি গরু দেখতেছেন নাকি গরু আসলে বাজার? আমি শুনলাম যে আপনি যেখানে সে আপনাকে কিন্তু সবাই চেনে না আর কি, যারা দূর দূর দূরান্ত থেকে আসে। আজকে অবশ্যই আমি দেখালাম, হয়তো বা এই ভিডিওটা দেখার পর চিনবে, তাও আসলে ভিডিও দেখা আর বাস্তবে দেখা কিন্তু এক না। আপনি মাঝে মধ্যে যান কি জায়গায় জায়গায় যে কেমন দাম হচ্ছে শুনেন এগুলা?
আমি আমি মনে করেন যে মোটামুটি আজকে দুই আড়াই মাস যাবত অসুস্থ, আমার শরীরটা পুরো সুস্থ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি অপারেশন হয়েছি, শ্বাসনালীর অপারেশন হয়েছে, আমি এখনো ভালো করে খাইতে পারি না, যার জন্য আমি মোটামুটি এই সময় একটু কম দেই।
ও আচ্ছা, খাইতে পারে না। আচ্ছা আচ্ছা, আপনার ওইটা দরকার, একটু অবশ্যই দিতে হবে সময়।
হ্যাঁ, সময় স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে, এই জন্য সময় একটু কম দিই। তারপর সময় না দিয়ে পারি না, কারণ হাট বিভিন্ন দৃষ্টিক্ষেত্রে লোক আসে, বিভিন্ন দৃষ্টিতে গরু আসে, তাদের সাথে আমার একটু সময় দিতে হয়, কথা বলতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার হাটে মানে এমন কোনো চাপ নাই যে এইটা বানছি দিতেই হবে। অনেকে গরিব মানুষ কিনা বলে যে আমার কাছে হাসিলে টাকা নাই, যাও, এই এই আর কি চলতেছে।
না আমি আমরা যারা গরু কিনে তাদের উদ্দেশ্যে বলি যেন গরু যেন আসলে ঈদের জন্য কিনে এটা হাসিল ফাঁকি না দেয়, কারণ এটা একটা কুরবানি হচ্ছে একটা ধর্মীয় পন্থা, যেটা হচ্ছে আসলে এটা আহ, এটা কুরবানি সম্পর্কে একটু আপনি বলেন।
কুরবানি সম্পর্কে আমার এই হাটের হাসিল যেমন আমরা সারা বছর ভরা যেই যেইভাবে নেই ঠিক ওইভাবেই।
আপনি কি দেখছেন হাসিল ফাঁকি দিয়ে আপনি চলে গেছে এরকম আপনি ধরছেন বা কি এরকম?
এরকম ধরা যায়, এরকম ধরা হয় প্রত্যেক হাটে।
আমরা দেখি অন্যান্য হাটে রয়েছে বর্তমান আমাদের হচ্ছে ঐতিহ্যবাহী গাবতলী হাটে কিন্তু আসলে গরু বাজেয়াপ্ত করে অনেক সময়, মানে ওইরকম ক্রাইমের মধ্যে থাকলে গরুটা বাজেয়াপ্ত করে দেয় যে আপনি গরু এটা কিনেন না। আপনার
আমি এরকম বাজার তো করি না, হয়তো গরু ধরলে পরে ব্যাপারীরা মাপ চায়, ভুল স্বীকার করে পরে ছাইরা দিই,
আচ্ছা আচ্ছা। তারপরও এখানে দেখা যায় যে অনেক ব্যাপারী এইখান থেকে দাম দর করে নিয়ে অ্যাডভান্স নিয়ে আপনার বাড়িতে দিয়ে যায়।
রাস্তায় নিয়ে ছাইরা দেয়, এরকম আছে, এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আসলে এরা করা ঠিক না। আসলে আপনি এটা হাটটা অবশ্যই আপনি ডাক নিয়েছেন, আপনার কিছু দিতে হচ্ছে, আপনার এখানে অনেক শ্রমিক কাজ করতেছে, এটা আসলে ওনাদেরও বোঝা উচিত যে যেসব ব্যাপারীরা এরকম
আমার দেখেন যে গরমের জন্য আজকে চার হাট যাবৎ প্রত্যেক সপ্তাহে দুই লাখ আড়াই লাখ তিন লক্ষ টাকা লস হইতেছে, চার হাট যাবত, চার হাট যাবত লস হইতেছে।
লস।
তো এইবার হাটও পড়ছে, কুরবানি ঈদ পড়ছে সোমবারে। তো আমাদের এখানে মানে সোমবারে যেহেতু হাট, তবে খুব যে একটা বড় না, কারণ সোমবারে হাটের আগে তিন দিন আগে মানুষ ডাকা যায়। হ্যাঁ, তারপরে আমার এখানে হাসিলের সুবিধার্থে অনেক লোক আসে আর কি।
আমার মন এটা আসলে আসলে ঢাকা থেকে এটা একটা বেশি দূর না, ঢাকার লোকও আসবে অবশ্যই।
হ্যাঁ,
আপনাদের চাপ থাকবে মনে হয় আপনার ঈদের আগের হাটে।
ঈদের আগে
ঠিক আছে,
আগামী শনিবার থেকেই হাটের চাপ আসবে।
হাটে চাপাইছে
চাপ আসবে। আপনার আপনার মনে হয় ঈদের আগে একটা হাট বেড়ে মানে বাড়ানোর দরকার, এটা কি নিয়ম আছে যে একদিন বেশি হবে হাট?
না, বাড়াইলেও থাকে না, কারণ বারে হাট তো সাপ্তাহিক হাট তো, বাড়াইলেও থাকে না, আসে না।
ব্যাপার ও আচ্ছা, লোক আসে না, অনেকজনে জানে না আসলে।
শনিবারে সবচেয়ে বেশি, তারপরে মঙ্গলবারে কিছুটা আসে আর কি, কিছুটা। শনিবারে সবচেয়ে বেশি। আজকে
আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক।